প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দিল্লির একজন বুজুর্গ ব্যক্তি ছিল খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহি আলাইহি। তিনি মৃত্যুর আগে ওসিয়ত করে গেলেন, চার গুণের অধিকারী যে ব্যক্তি থাকবে তার দ্বারা আমার জানাজার নামাজ পড়াবা, না হয় আমাকে বিনা জানাজা দাফন দেবা। চারটা গুণ কি কি ছিল? এক নাম্বার গুণ, যে জীবনে আসরের চার রেখা সুন্নাত নামাজ বাদ দেয় নাই। দ্বিতীয় নাম্বার গুণ, যে জীবনে তাহাজ্জুদ নামাজ বাদ দেয় নাই। তৃতীয় নাম্বার গুণ, যার জীবনে তাকবিরুল্লাহ ছুটে নাই। এবং চতুর্থ নাম্বার গুণ, যার জীবনে কখনো কোনো নারীর দিকে খারাপ দৃষ্টিতে তাকায় নাই। যখন খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাই মারা গেলেন, মারা যাওয়ার পর মাইকের ভিতরে অ্যালাউন্স করে দেওয়া হয়েছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তার জানাজায় জানাজায় বলে দেওয়া হয়েছে, এই চার গুণ বিশিষ্ট যদি কোনো লোক থাকেন তাহলে সামনে আসেন, আপনি জানাজা পড়াবেন আজকে। তখন কেউ সামনে আসতেছে না, সমস্ত আলেম ওলামাদের মাথা নিচু হয়ে গেল, সমস্ত মানুষের মাথা নিচু হয়ে গেল। এই চারটা গুণ কম গুণ না, এই চারটা গুণ সব থেকে বড় ধরনের গুণ। তখন কেউ সামনে আসতেছে না। যখন বলতেছে এরকম লোক পায় না, তখন খাটিটা ধরে খাটটা ধরে নিয়ে যাইতেছে, তাহলে বিনা জানাজাই বুঝে আজকে দাফন হবে। আলোড়ন সৃষ্টি হয়ে গেছে, এই চার গুণের অধিকার লোক পাওয়া যাচ্ছে না। তখন দিল্লির একজন বাদশাহ শাসক মানে সরকার শামসুদ্দিন রহমতুল্লাহ আলাই সামনে আগায় আসলেন। আগায় আসার পর বলল, বন্ধু, ওই খাজা কুতুবউদ্দিন কাকী রহমতুল্লাহ আলাই গায়ে চুমু দিয়ে বলতেছে, বন্ধু তুমি তো চলে গেলা, কিন্তু আমার আমলটা মানুষের কাছে প্রকাশ করে গেলা। আমি জানি যে আমল দুনিয়ার মানুষের কাছে প্রকাশ হয়ে যায় ওই আমলের মূল্য থাকে না, আমরা অথচ আমরা মানুষকে দেখানোর জন্য আমল করি। তখন বলতেছে যে আমার আমলটা তুমি প্রকাশ করে গেলা আর তোমার আমল তুমি গোমর নাকি অন্ধকার কবরে চলে গেলা। তখন ওই সুলতান তার জানাজার নামাজ পড়াইছে। সুবহানাল্লাহ। চারটা গুণ শিখে রাখেন। এক নাম্বার, আসরের চার জায়গায় সুন্নাত নামাজ কখনো কাজা করে নাই। দ্বিতীয় নাম্বার, জীবনে কখনো তাহাজ্জুদ নামাজ বাদ দেয় না। তৃতীয় নাম্বার, যে জীবনে কখনো তাকবিরুল্লাহ ছাড়া নামাজ পড়ে নাই। চতুর্থ নাম্বার, যে কখনো যেই চোখ কখনো নজরে ফুজ্জার, যে চোখ কখনো বেগানা নারীর দিকে তাকায় না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই চারটা গুণের অধিকারী হওয়ার তৌফিক দান করুক এবং আজকের বিষয় যে আলোচনা করলাম আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার মানার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা।